আলাইকুম। কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলার বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু সরকারি চাকরি, কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ। আবারও বলে রাখি, এটা কিন্তু সরকারি চাকরি। এইখানে আপনারা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে ছেলে মেয়ে উভয় ছেলে মেয়ে উভয় এসএসসি পাস, মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন। যেটার আবেদন শুরু আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে, আজ থেকে আবেদন শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কতটুকু যোগ্যতা প্রয়োজন হবে, কি আবেদন করার নিয়ম, আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে এবং আবেদন করলে এই পদে আপনার পোস্টিং কোথায় হবে এবং এটার হেড অফিস কোথায়, আবার এই পদের কাজ কি, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ধারাবাহিকভাবে পর্ব কিন্তু এই ভিডিও আসবে। এখন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এটা কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কিন্তু হলো আপনার কৃষি মন্ত্রণালয় রাজস্ব খাতের নিয়োগ, রাজস্ব খাতের নিয়োগ স্থায়ীভাবে আবেদন করতে পারবে বাংলাদেশের নাগরিকরা। এখন কি পদ রয়েছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। সরকারি চাকরির বিধি যে কয়টা শ্রেণী বিভাগ আছে তার মধ্যে চোদ্দ শ্রেণীর চাকরি, এটা আবেদন করতে পারবেন। তিরিশ বছর বয়স, আর শূন্য পদের সংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থী, বাংলাদেশের সকল জেলার প্রার্থী ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আরেকটা কথা বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, ঝামেলা মুক্ত, তাহলে অবশ্যই অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন স্ক্রিনের উপর, WhatsApp number, Banglalink WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের যে রাজস্ব খাতের যে নিয়োগটা, এটার কিন্তু আপনার সাজেশনও পেয়ে যাবেন অ্যান্ড ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন, কোনো ঝামেলা মুক্ত, টাকা পেমেন্ট থেকে শুরু করে সব ঝামেলা মুক্ত আবেদন করতে পারবেন, যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে আপনার আবেদন করতে কত তারিখ থেকে কত তারিখ, আজকে আবেদন শুরু, যা আগামী মাসের সতেরো অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন চলবে, সতেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আর আর আমি কিন্তু আপনাদের জন্য প্রতিদিন প্রতিদিন এই যে ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত আটটা আটটা তিরিশ থেকে কিন্তু লাইভে আসি, আর সেখানে কিন্তু আপনাদের যে বিভিন্ন কমেন্টস থাকে, চাকরি সংক্রান্ত জিজ্ঞাসা থাকে, সেইগুলো কিন্তু আমি লাইভে এসে আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা অবশ্যই রাত আটটা তিরিশের দিকে কিন্তু প্রতিদিন রাত আটটা তিরিশে নজর রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। এখন কেউ যদি আবেদন করতে চান, আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত।
আপনাদের কি কি কাগজপত্র লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের জানিয়ে দেবো কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেবো, নির্ঝামেলা আবেদন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।